সংবাদ মাধ্যমে কি কারণে দেখা হলো?
সংবাদ মাধ্যমে এটা কারণেই দেখা হলো, আজকে আমার সুজালি অঞ্চলের কিছু লোক বিভ্রান্তি ছড়াচ্ছে যে নতুন প্রধান গঠন হলো, নতুন প্রধান হলো, উপপ্রধানকে চার্জ দেওয়া হলো। আসলে এগুলো কিছু না, আমি জনগণকে বলতে চাই যেগুলো আসলে কিছু না, এগুলো সব আমাদের ব্লক প্রেসিডেন্টের চক্রান্ত। উনি যে উপপ্রধানের কাছ থেকে টাকা নিয়েছিল না, তো ওই টাকাগুলো হজম করতে পারছে না বলে এটা একটা চক্রান্ত করলো, যেটা বিডিওর কাছ থেকে একটা লিখিত নিয়ে আমাদের পঞ্চায়েতের স্টাফের মাধ্যমে সেটা লতিফুলকে দেওয়া হলো আজকে, যেটা আমি ফোনের মাধ্যমে দেখলাম। তো ওনাকে এটাই বলা হয়েছে, শুধু চিঠির মাধ্যমে লেখা আছে, যেটা আমি দেখতে পেলাম যে উনি পাবলিকের সার্ভিসটা করতে পারবে, টেম্পোরারি লোকাল কাজটা, সুপারিশ, তারপরে সুপারিশনামা, ওয়ারিশনামা এগুলোতেই সে বিচার করতে পারবে। বাকি পঞ্চায়েতে যত কাজকর্ম সরকারি হিসাবে টেন্ডার থেকে শুরু করে সরকারি অফিসিয়ালি কাগজপত্র, চেক, সব কিছু সেটা প্রধানই করবে, যেটা আমি আমি করব। আর বিষয়টা হচ্ছে আজকে টাকার বিনিময়ে আমাদের ব্লক প্রেসিডেন্ট পদগুলো বেচা কেনা করছে। যেরকম গত এক বছর আগে আমাদের সুজালের যে প্রাক্তন অঞ্চল প্রেসিডেন্ট ছিলেন, উনার পদটা উনি টাকার বিনিময়ে সাক্তারকে সাক্তারের কাছে বিক্রি করলো। কেন আমার প্রাক্তন সভাপতি একজন খারাপ ছিল তো ঠিক আছে, সুজালি তো পঁচিশ হাজার জনগণ ছিল, আর ওর মধ্যে অনেকগুলো নেতা ছিল, অনেকগুলো লোক ছিল, ওদের বানানো যায়নি কেন? একটা দিল্লি কটা মানুষকে, একটা পাগল মানুষকে এনে সুজালিতে অঞ্চল সভাপতি বানিয়ে সুজালিটাকে করে পাগল করে সুজালিকে বিভ্রান্তি করে ছেড়ে দিয়েছে। যে রাজনীতি সম্বন্ধে কিছুই বুঝে না, জানে না, একটা পাগল মানুষকে দিয়ে পুরো পঁচিশ হাজার মানুষকে পাগল বানিয়ে দিয়েছে, পুরো পঁচিশ হাজার মানুষকে অশান্তি করে রেখেছে। রাজ করে ব্লক প্রেসিডেন্ট ব্যক্তিগত হিসাবে কাজ করে। লিখিত অভিযোগ হলে তো আমি অ্যারেস্ট হতাম, আমি অ্যারেস্ট হয়েছি, আমার নামে কোনো দুর্নীতির প্রমাণ হয়নি, তো আমাকে কি অভিযোগ হবে আর আমি কি অ্যারেস্ট হবো? এতদিন যদি আমার দুর্নীতি প্রমাণ হতো তাহলে আমি পুলিশ প্রশাসন অ্যারেস্ট করতো। আমাকে কোনো চিঠি দেওয়া হয়নি, কোনো মেম্বারকে চিঠি দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়নি। এটা একটা লিখিত হিসাবে সেক্রেটারি হিসাবে ভিডিও পাঠিয়েছে, যাতে জনগণের অসুবিধা না হয়, সেই জন্য সুপারিশ টুপারিশগুলো উপপ্রধান সাইন করতে পারবে। যদি প্রধান না আসে তাহলে উপপ্রধান করবে। এইটুকুই এইটুকুই ব্যাপার নিয়ে এরা বিজয় মিছিল করাচ্ছে, অঞ্চলটাকে বিভ্রান্তি করাচ্ছে, এটা করাচ্ছে, ওটা করাচ্ছে। এগুলো সবই ব্লক প্রেসিডেন্টের চক্রান্ত। এমএলএ সাহেব আমার সাথে আছে, উনি আমার সাপোর্টে আছে। এমএলএ সাহেব যা আছে উনি দেখবেন। আমি আমার দলকে জানিয়ে দিয়েছি, প্রশাসনকেও জানিয়ে দিয়েছি, ওরা দেখবে ব্যাপারটা, বিষয়টা। আজকে আগডিমটি খুন্তি থেকে গোবিন্দপুর লোক থেকে ওরা লোক নিয়ে এসেছে, যেটা আমি ফোনের মাধ্যমে ভিডিও ফুটেজে দেখতে পেলাম ওরা একটা মারপিট, দাঙ্গা ফাসাদ বা মার্ডার করার জন্য একটা প্রস্তুত ছিল। কিন্তু আমি আমার লোককে সকালে সকালে ফোন করে জানিয়ে দিয়েছি যে আপনারা কেউ বাড়ির বাইরে বার হবেন না, আমরা আমাদের পক্ষ থেকে যাতে কোনো অশান্তি না হয়, কোনো লোকের প্রাণহানি না হয়, কারো বা ঘর ঘর বাড়ি লুটপাট না হয়, আগুন না হয়, এরকম কিছু যাতে না হয়। ওরা যা ইচ্ছা বিজয় মিছিল করুক, যেটা ইচ্ছা ওরা সেটাই করুক, আপনারা বাড়িতে বসে থাকবেন, সাইলেন্ট থাকবেন। ওরা চাচ্ছে যে একটা ঝামেলা হোক, দাঙ্গা ফাসাদ হোক, একটা মারপিট হোক। কিন্তু আমি এই ব্যাপার নিয়ে প্রশাসনকেও জানিয়ে দিয়েছিলাম সকালেই, আমার লোকজনকেও জানিয়ে দিয়েছিলাম।
বিজয় মিছিল করলো।
এরা বিজয় মিছিল করেছে একটা বিভ্রান্তি করার জন্য, মানুষকে যাতে বিভ্রান্তি করা যায়, কিভাবে অঞ্চলটাকে অশান্তি করা যায়। আমি এক বছর ধরে পঞ্চায়েত আসিনি, আমি নাকি দুর্নীতিবাজ প্রধান। সেটা ব্লক থেকে শুরু করে জেলা থেকে শুরু করে স্টেট পর্যন্ত ওরা আমার কমপ্লেন করলো, পিটিশন দিল যে আমি দুর্নীতিবাজ প্রধান। আমার সব স্টেট থেকে শুরু করে জেলা, জেলা থেকে শুরু করে ব্লক পর্যন্ত আমার তদন্ত হলো। বিগত পাঁচ বছর ধরে আজ পর্যন্ত আমার কোনো দুর্নীতির ওরা প্রমাণ পায়নি। আর আজকে আমাকে, আমি নাকি পঞ্চায়েত আসি না, পঞ্চায়েত যদি না আসি তাহলে নাইনটি থ্রি পার্সেন্ট কাজ আমার ব্লকে, আমার অঞ্চলে কিভাবে হয়েছে? আমি যেভাবে হোক সরকারি ডেভেলপমেন্টের কাজ আটকায় রাখিনি, থমকে রাখিনি, সরকারি কাজ হয়েছে। সরকারি কাজ আমার, আমি যেভাবে হোক জনগণের কাজ, জনগণের সেবা আমি করেছি, আমি থমকে রাখতে দিইনি। আমি যদি থমকে রাখতাম তাহলে আমার অঞ্চলটা নাইনটি থ্রি পার্সেন্ট কীভাবে হয়েছে, ব্লকের মধ্যে একশোর মধ্যে নাইনটি থ্রি পার্সেন্ট হয়েছে। তো বলতে চাবো যে সুজালি জনগণ, আপনারা কেউ বিভ্রান্তি হবেন না। আমি প্রধান ছিলাম, আমি প্রধান আছি। আর এটা সবই আমাদের ব্লক প্রেসিডেন্টের চক্রান্ত। ব্লক প্রেসিডেন্ট এটা সাক্তারকে নিয়ে চক্রান্ত করছে আর লতিফুলকে বোকা বানিয়েছে। লতিফুলকে বোকা বানিয়ে উপপ্রধানকে আজকে বলছে তোমাকে চার্জ দেওয়া হয়েছে। তুমি, আমি উপপ্রধানকে এটাই বলতে চাইবো যে তুমি দেখো চিঠিতে কি লেখা আছে আর ওখানটায় তোমাকে কি চার্জ দিয়েছে। তুমি ভালোভাবে একটা পড়াশোনা ছেলের কাছে পড়ে বুঝিয়ে নিবে যে ওখানটায় কী লেখানো আছে। আর আমি যদি দুর্নীতিবাজ প্রধান হই তাহলে লতিফুলকে যে ব্লক প্রেসিডেন্ট বলছে, ওনাকে মিডিয়া প্রেসিডেন্ট দেখতে পাইলাম আমি যে লতিফুলকে চার্জ দিয়েছে। লতিফুলকে উনি বলছেন যে চার্জ তো ঠিক আছে, লতিফুল কি খুব ভালো লোক? উনি যে বাংলাদেশের সঙ্গে ব্যবসা করে, উনার কত কেস আছে, উনি তো বেলেগদার, উনি তো ব্যবসা করে বাংলাদেশের সঙ্গে, উনি খুব ভালো মানুষ। অঞ্চলটাকে বিভ্রান্তি না করে আমি বলছি যে অঞ্চলটাকে শান্তিতে থাকতে দিন। এই অঞ্চলটাকে আপনারা বিভ্রান্তি কেউ করাবেন না, প্রধান আমিই আছি। আর উনি ব্যক্তিগত হিসাবে ব্লক প্রেসিডেন্ট আমার সঙ্গে শত্রুতা করছে, আমার কাছে টাকা চাইছিল, আমি টাকা দিতে পারিনি বলে আমাকে দল থেকে বহিষ্কার করছে। দলটা কারো বাবার না, আমাকে দল থেকে এমএলএ আমাকে আমার সঙ্গে আছে, এমএলএ আমাকে বহিষ্কার করেনি, জেলা প্রেসিডেন্ট আমাকে বহিষ্কার করেনি, মমতা দিদি আমাকে বহিষ্কার করেনি। আর দলটাকে ব্লক প্রেসিডেন্ট বাবার না যে আমাকে বহিষ্কার উনি ব্যক্তিগত হিসাবে করবেন। আমি মানি না, মানছি না, মানবো না।
প্রমাণ হয়েছে স্টেট থেকে যে দুর্নীতি আমার প্রমাণ করলো, তদন্ত করলো, কেন প্রমাণ হলো না যে আমি দুর্নীতি করেছি? ব্লকে যে তদন্ত করলো বিডিও ম্যাডাম, কেন প্রমাণ হলো না যে আমি দুর্নীতি করেছি? জেলা থেকে যে তদন্ত শুরু করলো, কেন প্রমাণ হলো না যে আমি দুর্নীতি করেছি? আর লতিফুর রহমানকে এটা আমি বলবো ওকে বোকা বানানো হয়েছে। ও টাকা খেয়েছে তো, তো টাকা তো এখন খেয়ে আর ফেরত দেবে না, ওই টাকাগুলোর জন্য ওকে বোকা বানানো হয়েছে, আর কিছু না।
সুজালি মানুষের।
সুজালের মানুষকে বলবো আপনারা যেটা সত্যি সত্যিটাকে মেনে নিন। লতিফুলকে শুধু বোকা বানিয়েছে, আর আপনারা সেই সেই কথার ব্লক প্রেসিডেন্ট কথা মতো আপনারা বিভ্রান্তি ছড়াচ্ছেন। সুজালিটাকে বিভ্রান্তি না করে সুজালিকে শান্তিতে থাকতে দিন, আর সুজালিকে মানুষকে জনগণকে শান্তিতে থাকতে দিন, সুজালির মানুষের উন্নয়ন হতে দিন, সুজালিতে ডেভেলপমেন্টের কাজ হতে দিন। আপনারা এরকম করবেন না যাতে সুজালির মানুষ অশান্তি হয়। আমি লিখিতভাবে আমি পঞ্চায়েত আসতে পারছি না, যদি আমি পঞ্চায়েত আসি আমাকে মার্ডার করবে, আমাকে মেরে ফেলবে, আমার প্রাণের ঝুঁকি আছে। আমি সব প্রশাসন লেভেলের কাছে আমি লিখিতভাবে জমা দিয়েছি যাতে আমি পঞ্চায়েত আসি, সুস্থভাবে কাজ করি, আমার প্রাণের আপনার সিকিউরিটি দেন। কিন্তু প্রশাসন কোনো আমাকে সাড়া দেয়নি। ঠিক আছে, কিন্তু তাও বলে আমি পঞ্চায়েতের সব কাজকর্ম করে চলেছি। পঞ্চায়েতের যেভাবে কাজ হোক আমি পঞ্চায়েতের কাজ থমকে থাকতে দিইনি, সরকারি কাজ আমি করেছি। আর এরা যে বলছে যে নতুন প্রধান হয়েছে, তো নতুন প্রধান হলে কি মেম্বারদের চিঠি দিয়েছে? আমাকে চিঠি, আমি চিঠি পেয়েছি, আমি তো একজন প্রধান, চিঠি দিয়েছে কি? চিঠি তো দেয়নি যে নতুন প্রধান হবে, বা আমাকে কোনো সরকারি কাগজকর্ম দেয়নি যে আপনি আজ থেকে প্রধান না, আপনার লতিফুল আপনার বদলে আপনার উপপ্রধান আজ থেকে প্রধান থাকবে বা উনি চার্জে থাকবে, এরকম তো কিছু না। তো অঞ্চলটাকে শুধু বিভ্রান্তি ছড়াচ্ছে। এরা টাকার মিনিয়ে ব্লক প্রেসিডেন্ট কাজ করছে, এরা টাকার জন্য অনেক কিছু করতে পারবে। আর ব্লক প্রেসিডেন্ট যে আমার হাজব্যান্ডের প্রেসিডেন্ট পদের জন্য টাকা নিয়েছে, সেটাও আমার কাছে প্রমাণ আছে, আমি সেটাও প্রুভ করব।